নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। পোস্ত খেতে কার না ভালো লাগে, আর পোস্ত যেন বাঙালির একটা ইমোশান। সে নিরামিষ পদেই হোক বা আমিষ পদে, নিরামিষ দিন হোক বা আমিষ দিন, বা শুধু একটু পোস্ত বাটা কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতে মেখে খেতেই যেন অসাধারণ লাগে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ইউনিক ডাল পোস্তর রেসিপি। খেতে অসম্ভব সুস্বাদু হয় আর খুব সহজে বানিয়েও নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ডাল পোস্তর রেসিপি। ডাল পোস্ত বানানোর জন্য প্রথমেই যে উপকরণ লাগছে সেটা হলো পোস্ত। একটা বাটির মধ্যে বেশ খানিকটা পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এদিকে ডাল পোস্ত বানানোর জন্য নিয়ে নিয়েছি মুগ ডাল। আজকে আমি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে করব, তাই এখানে মুগ ডালের ব্যবহার করছি। আপনারা যে কোনো ডাল দিয়ে কিন্তু রান্নাটা অবশ্যই করতে পারেন। ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে প্রথমে ডালটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার পরিষ্কার জল দিয়ে ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখব। দেখুন, মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন ডালটাকে আমি ভিজিয়ে রাখছি। ততক্ষণে পোস্তটাকেও বেটে নিয়েছি, পোস্তটা ভালো করে ভিজে গিয়েছিল। এবার ডাল পোস্ত বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স। যে জলের মধ্যে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা কিন্তু বেশ একটু ভিজে গেছে। মুগ ডাল যেহেতু খুবই নরম হয়, তাই ভিজতে খুব একটা সময় বেশি লাগে না, আর 10-15 মিনিটের বেশি কিন্তু ভিজিয়ে রাখার একদমই দরকার নেই। এবার সেই ভিজিয়ে রাখা জলসহই ডালটাকে টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণ জল আমি টিফিন বক্সের মধ্যে দিয়েছি ডালটা সেদ্ধর জন্য। ঠিক এই রকম ডালের ওপর ওপর কিন্তু জলটা থাকবে, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে ডালটা খুব বেশি নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, লবণ কিন্তু পরেও দেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এতে সুন্দর একটা ডাল সেদ্ধ হওয়ার পর ডালের মধ্যে ফ্লেভার আসবে। এবার টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এবার টিফিন বক্সটা এই প্রেশার কুকারের জলের মধ্যে বসিয়ে দেব। তবে এটাও কিন্তু খুব সাবধানে করতে হবে, মানে জলটা যাতে টিফিন বক্সের একদম নিচে অবধি থাকে সেটা খেয়াল রাখতে হবে। জলের পরিমাপটা যদি বেশি হয়ে যায়, মানে টিফিন বক্সটা যদি জলের মধ্যে ডুবে থাকে, তাহলে কিন্তু এই টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যেতে পারে, ডালটা ঠিকঠাক সেদ্ধ হবে না। দুটো সিটি দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। কুকারটা ঠান্ডা হলে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালটাকে ঠিক কেমন করে সেদ্ধ করেছি।
টিফিন বক্সটাকে খুব সাবধানে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার টিফিন বক্সটা একটু ঠান্ডা হলে তবেই কিন্তু টিফিন বক্সটাকে খুলবেন, না হলে কিন্তু টিফিন বক্সটা খোলা যাবে না। দেখুন ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ঠিক এই রকম একটু ফাটা ফাটা হবে, খুব বেশি একদম যে গলে যাবে বা খুব বেশি পাতলা করে ডালটা সেদ্ধ করতে হবে সেটা কিন্তু একদমই নয়। এবার চলুন রান্নাটা করব। কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়ার পর একটু শুকনো লঙ্কা আর তার সাথে একটু কালো জিরে ফোড়নে দেব। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পর এবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি এই রকম মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাকে অবশ্যই কিন্তু একটু কুচি করে এখানে ব্যবহার করতে পারেন। তো যেহেতু আপনারা যেই রকম ঝাল খাবেন সেই হিসাবেই কিন্তু এখানে লঙ্কাটাকে ব্যবহার করবেন। যেহেতু পোস্ত বাটার সময়ও কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা রয়েছে। এবার লঙ্কাগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর সেদ্ধ করে নেওয়া মুগ ডালটাকে দিয়ে দিতে হবে। আর যেহেতু আমি রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আমি কিন্তু এখানে কোনো রকম পেঁয়াজের ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটার মধ্যে অবশ্যই পেঁয়াজ, রসুন এগুলোর ব্যবহার করতে পারেন। এবার ডালটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পোস্ত বাটা। তবে একটু চেখে নিয়ে দেখবেন, যদি লবণটা কম থাকে তাহলে কিন্তু লবণ এখানে ব্যবহার করতে হবে। যেহেতু আমি ডাল সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আমি একটু চেখে নিয়ে দেখে নিয়েছি লবণটা ঠিকই ছিল, আমি কিন্তু পরে আর লবণটাকে দিইনি। এবার পোস্ত বাটাটাকে দিয়েও ডালটাকে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। ডালটা বেশ এরকম উঠে উঠে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেব একটু কাসুন্দি। এতে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। আর শুধু কাসুন্দিই নয়, তার সাথে বেশ একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিটখানেক এই ডাল পোস্তকে রান্না করে নিতে হবে। ঠিক এইরকম এটা মণ্ড পাকিয়ে যাবে, কড়াই থেকে উঠে উঠে আসবে, তখনই বুঝবেন এই ডাল পোস্ত একদমই রেডি। পোস্তর সাথে কাঁচা সর্ষে তেলের কম্বিনেশান তো সবসময় সুপারহিট। আর এইরকম একটু কাসুন্দি দিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে মেখে খেতে অসাধারণ লাগে। আবারও বলছি, যারা পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করেন একটু পেঁয়াজ ভেজেও এর মধ্যে দিতে পারেন, বা খাওয়ার সময় একটু কাঁচা পেঁয়াজ কুচি করে ডালটাকে মেখেও কিন্তু অবশ্যই খেতে পারেন। খেতে অসাধারণ স্বাদের হয়। কেমন লাগলো আজকের এই ডাল পোস্ত রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।